আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। তবে কি আর ব্যালেন্ডিয়ার পাওয়া হচ্ছে না বিনির, সে বিষয়ে থাকছে প্রতিবেদনে। vini রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জেতার পর থেকে ব্রাজিল কোয়ার্টার ফাইনালে হারার আগ পর্যন্ত vini ছিলেন ব্যালেন্ডিয়ার র্যাঙ্কিংয়ের 1 নম্বরে এবং জুড বেলিংহাম ছিলেন 2 নম্বরে। এবং অনেকটাই সম্ভাবনা ছিল যে vini ব্যালেন্ডিয়ার না পেলেও হয়তো জুড বেলিংহাম ব্যালেন্ডিয়ারটি পাবে। বাট ইউরো থেকে ইংল্যান্ড ছিটকে যাওয়ার পর থেকে যেন জুড বেলিংহামেরও পাওয়া হচ্ছে না সেই ব্যালেন্ডিয়ার। তবে কারা পেতে যাচ্ছে সেই ব্যালেন্ডিয়ার, সেই বিষয়ে নেক্সট একটি ভিডিওতে আলোচনা করা হবে যে ব্যালেন্ডিয়ার 1 র্যাঙ্কিংয়ে 1 থেকে শুরু করে টপ 10-এর মধ্যে কারা রয়েছে সেই বিষয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করা হবে। তবে যেন এবার মেসি রোনালদো কারোর হাতেই উঠতে যাচ্ছে না ব্যালেন্ডিয়ার। এবার ব্যালেন্ডিয়ার দেখতে যাচ্ছে একটি নতুন মুখ। তবে স্পেনের প্লেয়ারদের মধ্যে এবার অনেক প্লেয়ারই রয়েছে যারা কিনা এবার ব্যালেন্ডিয়ার র্যাঙ্কিংয়ের মধ্যে রয়েছে। তবে সেই বিষয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তো আজকে এতটাই ছিল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।